নমস্কার, অমৃত সুধায় আপনাকে সাদর স্বাগত জানাই। অমৃত সুধায় আমরা তুলে ধরব বিভিন্ন দেব দেবীর লীলা কাহিনী, অবতার, সাধক সাধিকা এবং মহাপুরুষদের জীবন কাহিনী ও নানা অলৌকিক কথা। আজ এবং আগামী কয়েকটি পর্বে আমরা এমন একজন পরম পুরুষের জীবন কথা ও অলৌকিক লীলা কাহিনী তুলে ধরব, যিনি তার স্বকীয় বৈশিষ্ট্য ও মহৎ প্রজ্ঞা নিয়ে আপামর জনসাধারণের কাছে তুলে ধরলেন ধর্মের সহজ পথ। তার মধুময় জীবন এক অতি আশ্চর্য লীলায় ভরপুর। তার অমৃতময় বাণী শ্রবণে কত পাপী তাপির জীবন ধন্য হয়েছে, পবিত্র হয়েছে। জীবনে পেয়েছেন আলোর দিশা, বাঁচার পথের সন্ধান। তিনি শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। যুগাবতার শ্রীরামকৃষ্ণর জীবন ও সাধন কাহিনী বিস্তারিতভাবে তুলে আনব আমাদের এই ইউটিউব চ্যানেল অমৃতসুধায়। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জীবন কাহিনীর যে যে তথ্য আমরা এখানে তুলে ধরব, তার অধিকাংশ তথ্যই আমরা নিয়েছি প্রখ্যাত সাহিত্যিক অচিন্ত্য কুমার সেনগুপ্তর চারটি পর্বে প্রকাশিত পরম পুরুষ শ্রী শ্রীরামকৃষ্ণ, পরমা প্রকৃতি শ্রী শ্রী সারদামণি, কবি শ্রীরামকৃষ্ণ, গরীয়সী গৌরী রচনা থেকে। এই বইগুলি থেকে তথ্য নেওয়ার জন্য অনুমতি প্রদানের জন্য লেখকের পৌত্র শ্রীযুক্ত চিরন্তন সেনগুপ্ত এবং ভ্রাতুষ্পুত্রবধূ শ্রীমতী শুভ্রা সেনগুপ্তর কাছে আমরা অশেষ ঋণী। আজকের পর্বটি শুরুর আগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। আপনার একটি আঙুল ছুঁয়ে দিন বেল আইকন বাটনে, আমার পরের পোস্টের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এই ইউটিউব চ্যানেলের যাবতীয় উপস্থাপনার স্বত্বাধিকারী সুশীল মজুমদার ক্রিয়েশনস। জীবের কল্যাণের জন্য ধরাধামে ভগবান অলৌকিক শক্তি নিয়ে মহামানব রূপে আবির্ভূত হন।
মানুষের আত্মিক কল্যাণের জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যান। আমাদের দেশ ভারতবর্ষের মাটিতেও বিভিন্ন যুগে বহু মহাপুরুষ আবির্ভূত হয়ে মানুষের আধ্যাত্মিক চেতনাকে বিকশিত করে তুলেছেন। তাদের মধ্যে আছেন শ্রীকৃষ্ণ, শ্রীরাম, বুদ্ধ, মহাবীর, রামানুজ, নানক, কবীর, শ্রী চৈতন্য, শ্রী অরবিন্দ, শ্রীরামকৃষ্ণ, এমন আরও অনেক মহাপুরুষ। মহাপুরুষদের আবির্ভাব প্রসঙ্গে গীতায় উল্লেখ আছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে ভারত, যে যে সময়ে ধর্মের নিন্দা ও অধর্মের প্রাদুর্ভাব হয়, সেই সময়ে আমি আপনার স্বরূপে প্রকাশিত হয়ে থাকি। সাধুদের পরিত্রাণ, দুর্বৃত্তদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের নিমিত্ত আমি যুগে যুগে আবির্ভূত হই। ঈশ্বর যখন মনুষ্য দেহ ধারণ করে ধরাধামে আসেন, সংসারের মায়ায় আবদ্ধ মানুষ তা প্রকৃতই উপলব্ধি করতে পারে না। তাকে সাধারণ মানুষ ভেবেই অনেক সময় অবজ্ঞা করে। আবার অনেক ভক্ত ও সাধক সেই দেহ মানবের দিব্য জীবন অনুধ্যান করে নিজেদের জীবনকেও পবিত্র ও সার্থক করে তোলেন। ত্রেতা যুগে রাম আর দ্বাপর যুগে কৃষ্ণ। শ্রীরাম ছিলেন সুন্দর, বীরবর, গুণধর। কৃষ্ণ ছিলেন বিদ্বান, বীর, সকলের মঙ্গলকারী। এই দুইয়ে মিলে এক হয়ে কলিকালে হলেন রামকৃষ্ণ। ঈশ্বররূপী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের আবির্ভাব ঘটল মর্ত্যলোকে। পূর্ণ ব্রহ্ম একটি বিশেষ উদ্দেশ্য সাধনে ধরাধামে অবতীর্ণ হয়ে মনুষ্যরূপ ধারণ করে নরলীলা করেন। মায়ার আবরণে আচ্ছন্ন রেখে উদ্দেশ্য সাধন উপযোগী রূপে আচরণ করতে থাকেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব নিজেই বলেছেন, নরলীলায় অবতারকে ঠিক ঠিক মানুষের মতো আচরণ করতে হয়, তাই তাকে চিনতে পারা কঠিন। মানুষ হয়েছেন তো ঠিক একেবারে মানুষের মতো। সেই ক্ষুধা, তৃষ্ণা, রোগ, শোক, কখনো বা ভয়, ঠিক মানুষের মতো। শ্রীরামচন্দ্র যেমন সীতার শোকে কাতর হয়ে পড়েছিলেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব নরদেহ ধারণ করে লীলা করে গেছেন, আর আপামর জনসাধারণকে তিনি আলো দেখিয়েছেন অপূর্ব জ্যোতির্ছটায়। লোকশিক্ষা দেবার জন্যই তার এই মর্তে আগমন। রামকৃষ্ণদেব সহজ সরল ভাষায় ধর্মের ব্যাখ্যা দিয়েছেন। কথার মধ্যে অপূর্ব রস পরিবেশন করে তার বক্তব্যকে করে তুলেছেন মধুময়। তার অমৃতবাণী প্রেম তরঙ্গ হয়ে ছড়িয়ে পড়েছে দিকে দিকে। রামকৃষ্ণদেব ছিলেন ভাষার জাদুকর। তিনি সাহিত্যিক নন, কিন্তু অন্তরে ছিলেন কবি ও শিল্পী। শত সহস্র সরল উপমা ও রসাশ্রিত গল্পের মাধ্যমে তিনি ধর্মের ব্যাখ্যা দিয়েছেন। আধুনিক যুগে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব শুধু একজন সত্যদ্রষ্টা ঋষিই নন, তিনি একজন যুগাবতার। শ্রীরামকৃষ্ণের জন্ম হুগলি জেলার কামারপুকুরে, কিন্তু তার পূর্বপুরুষদের বাসস্থান ছিল দেরে গ্রামে। শ্রীরামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ছিলেন মানিকরাম চট্টোপাধ্যায়ের জ্যেষ্ঠ পুত্র। মানিকরাম চট্টোপাধ্যায় ছিলেন সদাচারী, সত্যনিষ্ঠ, কুলীন ব্রাহ্মণ, মধ্যবিত্ত সম্পন্ন গৃহস্থ। তার গৃহদেবতা রঘুবীর। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় পিতার মতোই ছিলেন নিষ্ঠাবান। পিতার মৃত্যুর পর বিষয় সম্পত্তি দেখেন আর রঘুবীরের সেবা করেন। প্রথম পক্ষের স্ত্রী মারা যান অল্প বয়সেই। দ্বিতীয়বার বিয়ে করেন চন্দ্রমণিকে, যখন চন্দ্রমণির বয়স আট আর তার নিজের বয়স পঁচিশ। দেরে গ্রামের জমিদার প্রতাপ প্রবল রামানন্দ রায়, দৌরাত্ম্যই যার একমাত্র মাহাত্ম্য। ক্ষুদিরামের ঘরের দরজায় জমিদারের পেয়াদা, জমিদারের তলব। রাজার তরফ থেকে এক নম্বর মামলা রুজু আছে আদালতে। ক্ষুদিরামকে সাক্ষী দিতে হবে। তিনি একজন ধার্মিক লোক, তার জবানবন্দির দাম আছে। ক্ষুদিরাম বুঝলেন মামলাটি মিথ্যে, তঞ্চকি।
মিথ্যে মামলায় সাক্ষী হতে পারব না।
এক বাক্যে না করলেন ক্ষুদিরাম। জানেন কোপে পড়বেন জমিদারের, কিন্তু জমিদারের প্রশ্রয়ের চাইতে সত্যের আশ্রয়ে বেশি শান্তি। অন্তরের মধ্যে একবার দেখলেন তাঁর রঘুবীরকে। সত্যে আর ন্যায়ে যিনি প্রতিষ্ঠিত, সেই করুণাঘন রামচন্দ্রকে। যা হবার তাই হল। রামানন্দ রায় উল্টে ক্ষুদিরামের বিরুদ্ধেই মিথ্যে নালিশ করলেন। যার পক্ষে আমলা তার পক্ষেই মামলা। ডিক্রি পেয়ে গেলেন রামানন্দ। জারিতে ক্ষুদিরামের স্থাবর অস্থাবর সব নিলেম হয়ে গেল। স্ত্রী পুত্র কন্যার হাত ধরে পথে এসে দাঁড়ালেন।
দেড়শো বিঘে মতন জমি ছিল, সব একটা রংচঙে তামাশার মতো শূন্যে মিলিয়ে গেল। কিছুই কি রইল না আর পৃথিবীতে? আছেন রঘুবীর, আছেন, অভয় আশ্রয়ের স্নিগ্ধ আতপ ছদ মেলে ধরেছেন আকাশে। যার কেউ নেই, কিছু নেই, তারও স্থান আছে, অন্তরে স্থান আছে, অনন্তে স্থান আছে। ক্ষুদিরাম দেখলেন হঠাৎ একজন বন্ধু এসে উপস্থিত, কামারপুকুরের সুখলাল গোস্বামী, কতকালের বন্ধু। সুখলাল বন্ধু ক্ষুদিরামকে বললেন তার সঙ্গে কামারপুকুর যেতে, তাঁর বাড়ির এক টেরে থাকার প্রস্তাব দিলেন। জমি দেবেন বিঘে টাক। কাঁটা ঘুড়ির সুতো আবার ধরতে বললেন ক্ষুদিরামকে। কামারপুকুরে গোস্বামীদের লাখে রাজি সত্য, হৃদয়ও তেমনই নিষ্কর নিষ্কণ্টক। সপরিবারে ক্ষুদিরাম চলে এলেন কামারপুকুর। গোস্বামীদের বাড়ির একাংশে কয়েকখানি চালাঘরে বাস করতে লাগলেন। লক্ষ্মী জলায় ধানি জমি পেলেন এক বিঘে দশ ছটাক, চিরকালের অর্পণ। বর্তে গেলেন ক্ষুদিরাম। যিনি নেন তিনিই আবার ফিরিয়ে দেন। এক দৌড় দিয়ে যান, হাজার দৌড় দিয়ে আসেন। নিত্যেও তিনি, লীলায়ও তিনি। মনে পড়ে একদিন নিরুপায় কণ্ঠে বলেছিলেন চন্দ্রমণি,
ঘরে আজ চাল নেই।
তবু বিচলিত হননি ক্ষুদিরাম। বলেছিলেন,
তাতে কি, রঘুবীর যদি উপোস করেন আমরাও উপোস করব।
সৌম্যোজ্জ্বল চোখে হাসলেন রঘুবীর, যেন বললেন,
উপোস করব কেন?
লক্ষ্মী জলার মাঠে ধানি জমি সোনার ধানে ঝলমল করে উঠল। ক্ষুণ্ণবৃত্তির তৃপ্তিতে যেন প্রসন্ন হাসি হাসছেন দেবতা। দুপুরবেলা গ্রামান্তরে গিয়েছিলেন ক্ষুদিরাম। ফেরবার সময় গাছের তলায় বিশ্রাম করতে বসেছেন। হঠাৎ কেমন যেন তন্দ্রার ঘোর লাগল, এলিয়ে পড়লেন। স্বপ্ন দেখলেন শ্রীরামচন্দ্র বালকের বেশে এসে দাঁড়িয়েছেন সামনে। চন্দ্রের মতো রমণীয় বলেই তো রামচন্দ্র, নবদুর্বা দলের মতোই শ্যামল স্নেহল, কিন্তু মুখখানি ম্লান কেন?
আমি বড় অযত্নে আছি, অনেক দিন কিছু খাইনি। তোমার বাড়িতে আমাকে নিয়ে চলো, বড় সাধ তোমার হাতের একটু সেবা পাই।
অস্থির হয়ে উঠলেন ক্ষুদিরাম। বললেন,
আমি অধম, আমার সাধ্য কি তোমার সেবা করি?
কোনো ভয় নেই, নিয়ে চলো আমাকে। যার হৃদয়ে ভক্তি আছে তার ত্রুটি আমি ধরি না।
ঘুম ভেঙে গেল ক্ষুদিরামের। চারপাশে তাকিয়ে দেখলেন কেউ নেই, কিন্তু স্বপ্নে যে ধান ক্ষেত দেখেছিলেন ওই তো সেই ধান ক্ষেত, নিশ্চয়ই ওইখানে লুকিয়েছেন। এগোলেন ক্ষুদিরাম। দেখলেন এক টুকরো পাথরের উপর এক বিষধর সাপ ফনা মেলে আছে। ঠাউর করে দেখলেন সামান্য পাথর নয়, শালগ্রাম শিলা। মনে হল স্বপ্ন মিথ্যা নয়, ওই শিলাই তাঁর রামচন্দ্র, নইলে সাপ সহসা অন্তর্হিত হবে কেন? কিন্তু সাপ তো একেবারে হাওয়া হয়ে যায়নি, পাথরের মুখে যে গর্ত তারই মধ্যে গিয়ে লুকিয়েছে। পাথর তুলে আনবার সময় হাতে যদি দংশন করে, ইতস্তত করতে লাগলেন ক্ষুদিরাম। কিন্তু যিনি রাম, তিনি কি বিষহরণ নন?
জয় রঘুবীর, জয় রঘুবীর
বলে তড়িৎ ভঙ্গিতে তুলে নিলেন শিলা। সাপ কোথায় তা কে জানে? লক্ষণ থেকে বুঝলেন এ রঘুবীর শিলা। তবে আর সন্দেহ কি, এই শিলাই তাঁর জাগ্রত গৃহদেবতা। শুধু জাগ্রত নয়, স্বয়মাগত। একদিন পায়ে হেঁটে যাচ্ছেন মেদিনীপুর, কামারপুকুর থেকে কমসে কম চল্লিশ মাইল দূরে। অনুদরে বেরিয়েছেন, হেঁটেছেন প্রায় দশটা পর্যন্ত। হঠাৎ দেখলেন রাস্তার ধারে এক বেলগাছ। ফাল্গুনের রাশি রাশি নতুন পাতায় সারা গাছ ঝলমল করছে। দেখে ক্ষুদিরামের মন ওই কচি পাতার মতোই নেচে উঠল। পাশের গায়ে ঢুকে একটা ঝুড়ি আর গামছা কিনলেন তাড়াতাড়ি। সামনের পুকুরের জলে ধুয়ে নিলেন বেশ করে। পাতা ছিঁড়ে ছিঁড়ে ঝুড়ি বোঝাই করলেন। ভিজে গামছাখানি চাপিয়ে দিলেন উপরে। মেদিনীপুর পড়ে রইল। পাতা নিয়ে বিকেল তিনটের সময় বাড়ি পৌঁছলেন। চন্দ্রমণি তো অবাক।
অনেক অনেক বেলপাতা পেয়েছি আজ, নতুন বেলপাতা। আজ প্রাণ ভরে শিব পুজো করব।
চন্দ্রমণি জানতে চাইলেন,
মেদিনীপুর গেলে না?
ক্ষুদিরাম বললেন,
বেলপাতা দেখে সব ভুল হয়ে গেল। আবার যাব না হয় একদিন মেদিনীপুর, কিন্তু এমন বেলপাতা পাব কোথায়?
ক্ষুদিরাম এবার চলেছেন মেদিনীপুর নয়, সেতুবন্ধ রামেশ্বর। চলেছেন তেমনি পায়ে হেঁটে। পদব্রজে না হলে তীর্থ কি? ক্লেশ না করলে ক্লেশ মোচনের স্পর্শ পাব কি করে? ফিরলেন পরের বছর, সঙ্গে নিয়ে এলেন বানলিঙ্গ শিব, বসালেন রঘুবীরের পাশে, হরির পাশে হর, সীতাপতির পাশে উমাপতি। প্রায় ষোলো বছর পরে ফের ছেলে হল চন্দ্রমণির, দ্বিতীয় ছেলে। ক্ষুদিরাম তার নাম রাখলেন রামেশ্বর। রামকুমার তখন বেশ বড় হয়ে উঠেছে, পুজো আচ্চা করছে যজমান বাড়িতে। এক লক্ষ্মী পুজোর রাত, দিন থাকতে রামকুমার ভুর শুভ গিয়েছে, মাঝরাতেও ফেরবার নাম নেই। ছেলের জন্যে চন্দ্রমণি ঘর বার করছেন, মন বড় উচাটন। এখনো ফিরছে না কেন রামকুমার? ফুটফুট করছে জ্যোৎস্না। পথের দিকে এক দৃষ্টি চেয়ে আছেন চন্দ্রমণি। অনেকক্ষণ পর দেখলেন কে যেন একজন মাঠ পেরিয়ে ভোর শুভর দিক থেকে আসছে। রামকুমারী বোধ হয়। দুপা এগিয়ে গেলেন চন্দ্রমণি। কিন্তু ছেলে কোথায়? এ তো একজন মেয়ে। আশ্চর্য রূপ সেই মেয়ের, এক গা গয়না। এই নির্জন মধ্যরাত্রে এখানে তার কি দরকার?
কোত্থেকে আসছো মা তুমি?
চন্দ্রমণি গায়ে পড়ে জিজ্ঞাসা করলেন।
ভূরশুভ থেকে।
আমার ছেলে রামকুমারের কোনো খবর জানো?
জিজ্ঞেস করেই লজ্জিত হলেন চন্দ্রমণি। অজানা ভদ্র ঘরের মেয়ে, কোনো বিশেষ কারণেই না হয় বাইরে বেরিয়েছে, তার ছেলের খবর সে পাবে কোথায়? ছেলের জন্য ব্যাকুল হয়েছেন বলেই বোধহয় তার আর বোধ জ্ঞান নেই।
যে বাড়িতে তোমার ছেলে পুজো করতে গিয়েছে, আমি সেই বাড়ি থেকে আসছি।
মেয়েটি বললে চোখ তুলে।
ভয় নেই, এখনই ফিরবে।
কেমন যেন বিশ্বাস হলো চন্দ্রমণির, বুকের ভার নেমে গেল। জিজ্ঞেস করলেন।
এত রাত্রে এত গয়নাগাটি পরে কোথায় যাচ্ছ তুমি মা?
মেয়েটি হাসল।
অনেক দূর।
তোমার কানে ও কি গয়না?
ওর নাম কুণ্ডল।
মা, তোমার বয়স অল্প, এই অসময়ে এত গয়না টয়না পরে তোমার একা একা যাওয়া ঠিক হবে না।
চন্দ্রমণির কণ্ঠে আকুলতা ঝরে পড়ল।
তুমি আমাদের ঘরে এসো, রাতটা বিশ্রাম করে কাল ভোর হতে চলে যেও।
না মা, আমায় এখনই যেতে হবে, আর এক সময় আসবো তোমাদের বাড়িতে।
বলে মেয়েটি চলে গেল। চলে গেল, কিন্তু রাস্তা বা মাঠ দিয়ে নয়। ভারী আশ্চর্য তো! তাদের বাড়ির পাশেই নতুন জমিদার লাহাবাবুদের সার সার ধানের মড়াই, যেন সেদিক পানে চলে গেল। ওদিকে পথ কোথায়? বিদেশি মেয়ে পথ হারালো নাকি? চন্দ্রমণি বাইরে বেরিয়ে এলেন। এদিক ওদিক খুঁজতে লাগলেন চঞ্চল হয়ে। কোথায় গেল সে চঞ্চলা?
এ আমি তবে কাকে দেখলাম?
কোজাগরী রাত্রিকে জিজ্ঞেস করলেন চন্দ্রমণি। স্বামীকে গিয়ে তুললেন।
বলো, এ আমি কাকে দেখলাম? সর্ব অবয়ব অনবদ্যা, নানা অলঙ্কার ভূষিতা, এ কে?
সব শুনলেন ক্ষুদিরাম। বললেন,
শ্রী শ্রী লক্ষ্মী দেবীকে দেখেছ?
এই হলেন চন্দ্রমণি। পিতৃদেব আর মাতৃদেবী দুই দিব্য ভাবের ভাবুক। এমন বাপমা না হলে এমন ছেলে জন্মাবে কি করে? কাত্যায়নীর বড় অসুখ। আনুরে তার শ্বশুর বাড়িতে তাকে দেখতে গিয়েছেন ক্ষুদিরাম। মেয়ের হাবভাব কেমন যেন অস্বাভাবিক মনে হলো। মনে হলো ভূতাবেশ হয়েছে। চিত্ত সমাহিত করে দেহে দিব্য জনিকে আহ্বান করলেন ক্ষুদিরাম। প্রেত জনিকে সম্বোধন করে বললেন,
কেন আমার মেয়েকে অকারণ কষ্ট দিচ্ছ? চলে যাও বলছি।
কাত্যায়নীর জবানিতে বললে সেই প্রেতাত্মা।
চলে যাব যদি আবার একটা কথা রাখো।
কি কথা?
যদি গয়া গিয়ে আমাকে পিণ্ড দিতে রাজি হও, আমার বড় কষ্ট।
ক্ষুদিরাম তেল মাত্র দ্বিধা করলেন না, বললেন,
দেবপিণ্ড, কিন্তু তাতেই কি তুমি উদ্ধার পাবে?
পাবো।
তার প্রমাণ কি?
তার প্রমাণ আমি এখুনি দিয়ে যাচ্ছি। যাবার সময় সামনের ওই নিম গাছটার বড় ডালটা ভেঙে দিয়ে যাব।
মুহূর্তে নিম গাছের বড় ডালটা ভেঙে পড়ল, আর কাত্যায়নীর অসুখও মিলিয়ে গেল বাতাসে। ক্ষুদিরাম গয়া রওনা হলেন। সেটা শীতকাল, বারোশো একচল্লিশ সাল। পৌঁছলেন চৈত্রের শুরুতে। মধুমাসেই পিণ্ডদান প্রশস্ত।
বিষ্ণুপদে পিণ্ড দিলেন ক্ষুদিরাম। রাতে বিচিত্র স্বপ্ন দেখলেন, যেন তার সামনে গদাধর এসে দাঁড়িয়েছেন। বলছেন,
তোমার পুত্র হয়ে তোমার বাড়িতে জন্মাব, সেবা নেব তোমার হাতে।
ক্ষুদিরাম কাঁদতে লাগলেন। বললেন,
আমি গরিব, আমার সাধ্য কি তোমার সেবা করি?
<laughs> ভয় নেই,
বললেন গদাধর।
যা জুটবে তাই খাওয়াবে আমাকে। আমি উপাচার চাই না, ভক্তি চাই।
এক মাস পরে বাড়ি ফিরলেন ক্ষুদিরাম। স্বপ্নের কথা পুষে রাখলেন মনে মনে। এদিকে চন্দ্রমণি কি দেখছেন? দেখছেন রাতে তার বিছানায় তাঁরই পাশে কে একজন শুয়ে আছে। স্বামী বিদেশে, অথচ একই অভাবনীয়। তাছাড়া কই মানুষ তো এত সুন্দর হয় না। ধর্মর করে উঠে বসলেন চন্দ্রমণি। প্রদীপ জ্বালালেন। কই কেউ কোথাও নেই। দরজার খিল তেমনই অটুট আছে। কৌশলে খিল খুলে কেউ ঘরে ঢুকে তেমনই কৌশলে আবার পালিয়ে গেল নাকি? এত স্পষ্ট যে স্বপ্ন বলে বিশ্বাস হয় না। ভোর হতেই ধনী কামারনিকে ডেকে পাঠালেন। বললেন,
হ্যালো, কাল রাতে কেউ আমার ঘরে ঢুকেছিল বলতে পারিস?
সব কথা শুনে ধনী হেসেই অস্থির। বললে,
মর, লোকে শুনলে অপবাদ দেবে যে স্বপ্ন দেখেছিস লো, স্বপ্ন দেখেছিস।
তাই মনে মনে মেনে নিলেন চন্দ্রমণি, স্বপ্নই হবে হয়তো। কিন্তু আশ্চর্য, রাত কি কখনো দিনের মতো স্পষ্ট হয়? আরেকদিন যোগীদের শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে আছেন চন্দ্রমণি। দেখতে পেলেন মহাদেবের গা থেকে একটা আলো বেরিয়ে এসে ঘুরতে লাগলো হাওয়ার মতো। ঘুরতে ঘুরতে ছেয়ে ফেলল চন্দ্রমণিকে। তার শরীরের মধ্যে ঢুকতে লাগলো প্রবল স্রোতে। টলে পড়ে যাচ্ছিলেন, কাছেই ধনী ছিল, ধরে ফেললে। সম্বিত ফিরে পেয়ে ধনীকে সব বললেন চন্দ্রমণি। ধনী বললে,
তোর বায়ু রোগ হয়েছে।
গয়া থেকে ফিরে এসে সব শুনলেন ক্ষুদিরাম।
আমার পেটে যেন কেউ এসেছে, এমনই মনে হচ্ছে সত্যি।
চন্দ্রমণি বললেন স্বামীকে,
গদাধর আসছেন।
এবারের গর্ভধারণে চন্দ্রমণির রূপ যেন আর বাঁধ মানছে না, যেন লাবণ্য বারিধি উদ্বেলিত হয়ে উঠেছে। সে রূপ বুঝি সূর্যোদয়ের আগেকার আরক্তিম আকাশের রূপ।
বুড়ো বয়সে গর্ভ হয়ে রূপ যেন ফেটে পড়ছে। বলাবলি করে পড়শিনীরা। কেউ বলে পেটে ওর ব্রহ্মদত্তি ঢুকেছে, বাঁচলে হয় এবার। নানা রকম দিব্য দর্শন হচ্ছে চন্দ্রমণির। কখনো ত্রাস, কখনো উল্লাস, কখনো বা ঔদাসীন্য। কখনো বলেন,
আমারই গর্ভ পতিস্পর্শে ঘটেনি,
কখনো বলেন,
আমার মধ্যে পুরুষোত্তম এসেছেন,
কখনো বা নিতান্ত অসহায়ের মতো বলেন,
আমাকে বুঝি গোসাইয়ে পেল।
গোসাইয়ে পাওয়া মানে ভূতে পাওয়া। সুখলাল গোস্বামী মারা যাওয়ার পর নানা রকম দৈব উৎপাত দেখা দিয়েছিল গ্রামের মধ্যে। লোকের বিশ্বাস হয়েছিল সুখলাল গোসাই মরে ভূত হয়েছে, আর আছে তাদের বাড়ির সামনেকার বকুল গাছের মগডালে। সেই থেকে কাউকে কখনো ভাবে পেলে লোকে বলতো গোসাইয়ে পেয়েছে। কিন্তু ক্ষুদিরাম তার মন খাঁটি করে রেখেছেন, তার ঘরে পুত্ররূপে নারায়ণ আসছেন। ঘরের দরজা বন্ধ করে বাইরে দোরগোড়ায় শুয়ে আছেন চন্দ্রমণি। হঠাৎ শুনতে পেলেন কোথায় যেন নুপুর বাজছে। কান খাড়া করলেন, আওয়াজ তো তার বন্ধ ঘরের মধ্যে। ঘর শূন্য দেখে বন্ধ করেছি দরজা, কেউ অগোচরে ঢুকে পড়ল নাকি? ঢুকে পড়ল তো নুপুর পেল কোথায়? ত্রস্ত হাতে বন্ধ দরজা খুলে ফেললেন চন্দ্রমণি। কেউ কোথাও নেই, যেমন শূন্য ছিল তেমনই আছে। কি আশ্চর্য, চোখের মতো কানও কি ভুল করবে? স্বামীকে বললেন এই নুপুর গুঞ্জনের কথা। ক্ষুদিরাম বললেন,
গোকুলচন্দ্র আসছেন,
একদিন মনে হল চন্দনের গাঢ় গন্ধ পাচ্ছেন চারদিকে, ঘরের মধ্যে যেন বিদ্যুতের খেলা দেখছেন। বুকের উপর উঠে কে এক শিশু গলা জড়িয়ে ধরবার চেষ্টা করছে আর পিছলে পড়ে যাচ্ছে গড়িয়ে। দু বাহু দিয়ে চেপে ধরে রাখতে পারছেন না। রঘুবীরের ভোগ রাঁধছেন চন্দ্রমণি। হঠাৎ যেন প্রসব বেদনা টের পেলেন।
উপায় এখন যদি হয় ঠাকুরের সেবা হবে কি করে?
যিনি আসছেন তিনি রঘুবীরের সেবায় ব্যাঘাত ঘটাতে আসবেন না, বললেন ক্ষুদিরাম।
তুমি স্থির থাকো, যার পূজা তিনি তার ব্যবস্থা করবেন।
ঠাকুরের মধ্যাহ্ন ভোগ আর শীতল শেষ হল নির্বিঘ্নে। রাতও প্রায় যায় যায়। ধনী এসে শুয়েছে চন্দ্রমণির কাছে। বাড়িতে থাকবার মতো দুখানি চালা ঘর, তাছাড়া রান্নাঘর, ঠাকুর ঘর আর ঢেঁকি ঘর। ঢেঁকি ঘরেই আঁতুর পড়বে বলে ঠিক হয়েছে। ঘরে একদিকে ধান ভানবার একটা ঢেঁকি আর ধান সিদ্ধ করবার একটা উনুন। রাত ফুরুতে তখনও আধ দণ্ড বাকি। চন্দ্রমণির ব্যথা উঠল। ধনী তাকে নিয়ে এলো ঢেঁকশালে, শুইয়ে দিল মাটির উপর। দেখতে দেখতে প্রসব হয়ে গেল। যা অনুমান করা গিয়েছিল, পুত্র নরবেশে পরম পুরুষই এসেছেন, প্রতিশ্রুত প্রতিমূর্তি। কেমন লাগলো আজকের এই পর্ব? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, যোগাযোগ হবে পরের পর্বে। সকলে ভালো থাকবেন। নমস্কার।